নীরব হও, ফোকাসড হও, কারণ যারা বেশি বলে তারা কম করে, যারা বেশি জিজ্ঞেস করে তারা কম শোনে। কাজের মাঝে ফোকাস মানে নিজের শক্তিকে সর্বাধিক ব্যবহার করা, আর নীরবতা মানে নিজের শক্তি সংরক্ষণ করা। তুমি যদি সবসময় কথা বলো, সবসময় ব্যাখ্যা দাও, সবসময় অন্যের সঙ্গে সময় কাটাও, তাহলে তুমি নিজের ভেতরের শক্তি নষ্ট করছো। নীরব থাকা মানে বোঝা উচিত তুমি নিজের ভেতরের শক্তিকে খুঁজছ, তুমি নিজের লক্ষ্যকে কাছে আনছ, তুমি নিজের চিন্তাকে পরিষ্কার করছো। কিন্তু অনেকেই নীরবতাকে দুর্বলতা ভেবে ভুলভাবে ব্যবহার করে। তারা মনে করে চুপ থাকা মানে ভয় পাওয়া, কিন্তু প্রকৃত নীরবতা হল শক্তিশালী হওয়া, শক্তি সঞ্চয় করা এবং সঠিক সময় কাজে লাগানো। নীরবতা হল মস্তিষ্ককে একাগ্র করা। যখন তুমি নীরব থাকো, তখন তুমি মন দিয়ে লক্ষ্য নিয়ে কাজ করতে পারো। ব্যর্থতা হোক বা চ্যালেঞ্জ হোক, তুমি নিজের শক্তি এবং পরিকল্পনার ওপর ফোকাস করতে পারো। কিন্তু যারা কথা বলতেই ব্যস্ত থাকে, তারা শুধু শব্দ উৎপন্ন করে, কিন্তু কোনো কাজ শেষ করতে পারে না। কাজ মানে ফলাফল, এবং ফলাফল আসে একমাত্র ফোকাস থেকে। যখন তুমি কাজের সময় নীরব থাকবে, তখন তোমার চারপাশের নেতিবাচক শক্তি বা নেগেটিভ মানুষ তোমাকে প্রভাবিত করতে পারবে না। তুমি অন্যের কথা শুনে থেমে থাকবে না, তুমি নিজের লক্ষ্য পূরণে মনোযোগী থাকবে। এবং ফোকাস মানে শুধু কাজের প্রতি মনোযোগ নয়, মানে হলো পরিকল্পনা অনুযায়ী নিরবিচ্ছিন্ন কাজ করা। তুমি যদি প্রতিদিন এক ঘন্টা ফোকাসড থাকো এবং অন্য সময় বিভ্রান্তি এড়িয়ে চলো, তাহলে এক বছর পরে তুমি আগের মানুষকে ভুলে যাবে, কারণ মানুষ যে কাজগুলো প্রতিদিন করে তার অভ্যাস তার পরিচয় হয়ে যায়। নীরব থাকা মানে এই অভ্যাসকে শক্তিশালী করা। তুমি যখন নীরব থাকো, তুমি নিজের ভেতরের ভয়, অস্বস্তি, অলসতা, অহংকার সব কিছুকে শোনো। তুমি বুঝতে পারো কোথায় তুমি পিছিয়ে যাচ্ছ আর কোথায় তুমি শক্তিশালী। আর একবার তুমি নিজের ভেতরের এই মানচিত্র বুঝলে, তুমি কাজের মাঝে ত্রুটি কমাতে পারবে। তুমি নিজের শক্তি কমিয়ে দাও না, বরং সঠিক জায়গায় তা ব্যবহার করো। ফোকাসড হওয়া মানে এই নয় যে তুমি সারা জীবন এক কাজ করো না, মানে হলো যখন কাজ করবে তখন পুরো মন দিয়ে করবে। যখন তুমি মন দিয়ে করবে, তখন ফলাফলও দ্রুত এবং স্থায়ী হবে। তুমি যদি আজও নিজের মনোযোগ নষ্ট করো সোশ্যাল মিডিয়া, কথাবার্তা, অপ্রয়োজনীয় সময় নষ্ট করার মাধ্যমে, তাহলে একদিন বুঝবে বড় কাজ করতে পারছ না, কারণ মন সব সময় ব্যস্ত থাকে। এবং এক ঘন্টার কাজ যদি সঠিক ফোকাস দিয়ে করা না হয়, তাহলে তা দশ ঘন্টার কাজের সমান ফল দেবে। তাই নীরবতা এবং ফোকাস একসাথে মানে শক্তি সংরক্ষণ এবং শক্তি ব্যবহার। তুমি যখন এই স্টেপ বাস্তবায়ন করবে, তখন তুমি লক্ষ্য করবে অন্যদের কথা, সমালোচনা, ব্যর্থতার ভয় আর নিজস্ব অসহায়তা আর তোমাকে আটকাতে পারবে না।
যখন তুমি ফোকাসড থাকবে, তখন তুমি নিজের অভ্যন্তরীণ শক্তি দিয়ে কোনো বাধা পার হয়ে যাবে এবং একদিন মানুষ বলবে, দেখ, সে আগের মতো নয়, সে একেবারে আলাদা হয়ে গেছে। এই স্টেপের সম্পূর্ণ শক্তি হল নীরব থাকা মানে শক্তি সংরক্ষণ করা এবং ফোকাস করা মানে সেই শক্তি ব্যবহার করা। এবং একবার তুমি এটা আয়ত্ত করলে তুমি নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে আর কোনো বাহ্যিক অবস্থা তোমাকে থামাতে পারবে না। তাই আজ থেকে নিজের চারপাশের শব্দ কমাও, নিজের মনকে প্রশান্ত রাখো, নিজের লক্ষ্যকে সামনে রাখো এবং কাজের প্রতি পুরো মনোযোগ দাও, কারণ ফোকাসড জীবনই সেরা জীবন এবং এই সাইলেন্স ও ফোকাসের সংমিশ্রণই তোমাকে সেরা ভার্সনে রূপান্তরিত করবে।
বন্ধুরা, সত্যিটা কঠিন, কিন্তু এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। তুমি এখন একটা ডেঞ্জার জোনে দাঁড়িয়ে আছো। আজ যদি নিজেকে বদলাতে না পারো, আজ যদি অলসতা, ভয়, বাহানা আর কমফোর্ট জোন আঁকড়ে ধরে রাখো, তাহলে কয়েক বছর পর আয়নার সামনে দাঁড়িয়ে শুধু আফসোসই করবে। তখন বলবে, ইশ যদি আজ শুরু করতাম, ইশ যদি নিজেকে আপডেট করতাম, ইশ যদি আরেকটু সাহস দেখাতাম। কিন্তু তখন সময় থাকবে না, কারণ সময় কাউকে দ্বিতীয় সুযোগ দেয় না। এই ভিডিওটা তোমাকে ভয় দেখানোর জন্য না, এই ভিডিওটা তোমাকে জাগানোর জন্য। এখানে বলা হয়েছে কীভাবে অতীতকে কবর দিয়ে নিজের পরিচয় নতুন করে লিখতে হয়, কীভাবে মাইন্ডসেট আপডেট করতে হয়, কীভাবে ছোট ছোট অভ্যাস দিয়ে নিজেকে সম্পূর্ণ বদলে ফেলতে হয় এবং কীভাবে নিজের সেরা রূপটাকে জন্ম দিতে হয়। এটা শুধু মোটিভেশন না, এটা একটা ওয়ার্নিং, এটা একটা কল টু অ্যাকশন। যদি তুমি সত্যিই চাও সবাই একদিন তোমাকে দেখে বলুক “এই মানুষটা আসলে কে?”, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মন দিয়ে শোনো এবং আজ থেকেই কাজ শুরু করো, কারণ তোমার সেরা ভার্সন এখনও জন্ম নেয়নি, আর সেটা জন্মাবে শুধু তখনই যখন তুমি আজ সিদ্ধান্ত নেবে এখনই বদলাবো, আর কখনো থামবো না।